আর খালি বলছে রাত্রে পড়তে বসবো। কটা বাজছে দেখেছিস?
বলছি আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারবার থেকে পাঁচবার মুখ দেখলো।
পরীক্ষা হচ্ছে। আর
জলাইন আছে, জলাইন আছে।
তোর কি নিজের চুল দেখা যাচ্ছে চারবার করে?
অল্প অল্প শীত তো পড়েই গেছে, আর ভাবছি শীতের কয়েকটা গাছপালা লাগাবো। এই ধনে পাতার একটু বীজ ফেলবো, আর কি কি আনা যায় দেখি। শীতের এই যে মাটিটা তৈরি করেছি, এখানে আবারও আমি মেথি বীজই ফেলবো। মেথি শাক তো খেতে ভীষণই ভালো লাগে, আর দেখতে অনেকটা হয়, কিন্তু হয়তো একটুখানি হয়ে যায়। একটু পালং শাকেরই বীজ ফেলা, পালং শাকেরও বীজ ফেলার ইচ্ছা আছে, কিন্তু বছর দুয়েক আগে যে ঘটনা ঘটেছিল, পালং শাকগুলো যখন এখানে ছোট ছোট হয়েছিল আমার টবে, আমি নিচে নামিয়ে দিয়ে এসেছিলাম ভালো করে রোদ পাবে বলে। কিন্তু ওমা, সার জল দুইই দিয়েছি, দুদিন পরে দেখছি বেড়ালে ওই পালং শাকের টবগুলো পটি করে করে রেখেছে। সেই থেকে আমার পালং শাক মানে চাষ করা মাথায় উঠলো। আর যত দিন যেতে লাগলো দেখলাম পালং শাকগুলো খুব বড় বড় লগলগে ধরনের হয়েছে, কিন্তু আমি সেগুলোতে ভুলেও আর হাত দিলাম না। ওই যে মানে বেড়ালে কুকর্ম করেছে, তারপর থেকে আমি রোজ যখন বাইরে বেরোতাম আর তাকিয়ে তাকিয়ে ওগুলো দেখতাম। সে যাই হোক, আর এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্নাবান্না হচ্ছে ফুলকপি আলু ডিম দিয়ে তরকারি। শীতকালে তো বোধহয় সবাই এই তরকারিটা মানে বাড়িতে বানায়, আর এটা খেতেও ভীষণ ভালো লাগে। হাঁসের ডিম দিয়ে করলে বেশি ভালো হয়, কিন্তু হাঁসের ডিম সবসময় আনা হয় না। আর এখানে করেছি কলমি শাক, আলু, বেগুন এসব দিয়ে একটা চচ্চড়ি, যাতে বড়ি ভেজে একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। আর কিছুই করিনি, আজকে শর্টকাটেই রান্নাবান্না হয়েছে। না শর্টকাটে বললে হবে না, সকালে তো ব্রেকফাস্ট বানিয়েছি, তারপরে রিকডিম্বির বাবা অফিস গেছে, ওকেও একটু রান্নাবান্না করে দিয়েছি। রিকডিম্বি সকালেও খেয়ে বেরিয়েছে। তো যাই হোক, এগুলো তো চলতেই থাকে, কিন্তু যেহেতু দুপুরে রান্নাবান্না অল্প করেছি তাই বললাম শর্টকাটে সেরেছি।
আর রিম্বি, তুই এ ঘরে কি করতে এলি বলতো? হ্যাঁ, চলে এ ঘরে কি করতে এলি? তোর পড়া নেই, শোনা নেই,
এখন সন্ধে 7টা মতো বাজছে, রিক আর রিম্বি তাদের কর্মকাণ্ড আরম্ভ করে দিয়েছে।
পড়তে বস, পড়তে বস, পড়তে বস, পড়তে বস।
দুজনে একসাথে থাকলেই তো খুনসুটি আরম্ভ হয়ে যায়, কেউ কারুর কথা শোনে না, আবার কেউ কাউকে ছেড়ে থাকেও না।
হ্যাঁ, ভিডিও করছি।
আমি তোমাকে ভিডিওটা ডিলিট করাবো, দাঁড়াও।
মানে কে বলবে যে পরীক্ষা হচ্ছে আর
আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারবার থেকে পাঁচবার মুখ দেখলো।
খালি বলছে রাত্রে পড়তে বসবো। কটা বাজছে দেখেছিস?
বলছি দেখছিস আমার জলাইন আছে, জলাইন আছে।
তোর কি নিজের চুল দেখা যাচ্ছে চারবার করে?
তাহলে আজকে হবে না এখন পড়তে বসা? খাওয়া দাওয়া তো হয়ে গেছে, পপকর্ন।
আর সন্ধেবেলা একটু পপকর্ন আর চা রিকি বানিয়েছিল, একটু আমাকেও দিয়েছিল,
আর তুমি দয়া করো, আর
আমি যাচ্ছি।
ওরাও খেয়েছে।
কটা পরীক্ষা বাকি?
পপকর্ন বানিয়েছিল আর একটু চা করেছিল। ও বাড়িতে থাকলে টুকটাক এগুলো বানাই, আমাকে বলতেও হয় না, ও নিজে থেকেই বানিয়ে দেখি আমাকে দেয়, রিম্বিকেও দেয়, ও খায়।
বিন্দাস ঘুরছে। এই রিম্বি, এ ঘরে চলে আয়, চলে আয়। কেন আসছি বল?
Good evening. এখন বাজছে 8:18, আর দেখতেই পাচ্ছ আমরা এখন অরুণসের আইসক্রিম খাচ্ছি আমি আর পিয়ালি। আর আজকে আমাদের আবার বেরিয়ে পড়েছি ওই সন্ধ্যের দিকে, যদিও আজকে আমার অফিস ছুটি ছিল। আমি আর পিয়ালি এখন বেরিয়েছি হাঁটতে, আর রিকা রিম্বি ওরা নিজেদের পড়াশোনা করছে ওদের। তো আমাদের হাঁটতে হাঁটতে অরুণসের আইসক্রিম খাওয়ার ইচ্ছা হলো, সেই জন্য আমি আর পিয়ালি নিয়ে নিয়েছি। আর জিজ্ঞাসা করে নিয়েছি যে কটা অবধি খোলা আছে, কারণ যদি আমাদের সেই সুযোগ হয় তাহলে ফেরার সময় রিকরিম্বির জন্যও নিয়ে যাব। আর এখানে যেটা দেখলাম অরুণসের যে কারণে যে ডিমান্ডটা কেন, প্রথমত হচ্ছে যে quality of ice cream very good. আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে বিভিন্ন আইসক্রিমের এখানে রেঞ্জ কিন্তু 5 টাকা থেকেও আইসক্রিম পাওয়া যায়। হয়তো এই কারণের জন্যই
ওই পপসিকালগুলো 5 টাকা করে, তারপর ছোট ছোট বাইটস আছে ওগুলো 10 টাকা।
অরুণসের যে popularity, that may be the reason. তো যাই হোক, চলো আইসক্রিম খাই আর খেতে খেতে হাঁটতে থাকি। সবে আমাদের 1.5 কিলোমিটার হয়েছে।
আর হাতে কিন্তু বাজারের ব্যাগও আছে।
ও বাজারের ব্যাগও নিয়ে নেওয়া হয়, কারণ রোজই আমরা চেষ্টা করি কিছু নিয়ে নেওয়ার আর কি, শাকসবজি ভালো পেলে। চলো হাঁটতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো।
যদিও শীতের আমেজ পড়ে গেছে, কিন্তু হাঁটতে বেরোলে তো গরম লাগে। কিছুদিন হাঁটার পরই বেশ গরম গরম লাগতে থাকে, ওই জন্য তো আইসক্রিমটা একটু খেয়েও নিলাম। অনেকটা দূর হেঁটে এসেই আইসক্রিমের আউটলেটটা ছিল, তারপর আবার ওখান থেকে আইসক্রিম খেয়ে অনেকটা আবার হেঁটে চলে এসেছি।
বড় দেখে দাও, এটার গায়ে ছালগুলো খুললেই তো এইটুকু হয়ে যাবে, সব খুল।
আর এখানে সামনেই একটু ভালো থোড় আর পেয়ারা পেয়ে গেলাম, সেটাই একটু নিয়ে নিচ্ছি।
হ্যাঁ
আমাকে দাও ভিডিওটা।
সেটা বলছি না, বলছি এটা তো অল্প হয়ে যাবে, এটা তো একদিনে এতটুকু হয়ে যাবে করলে।
রাস্তায় হাঁটা চলার পথে এত প্রলোভন, মানে মনেই হয় যে এটা একটু নিই ওটা একটু নিই, প্রতিদিনই মনে হয় এটা নেই ওটা নেই।
দেখি
যাই হোক, এখানে দাঁড়িয়ে একটু নিয়ে নিচ্ছি।
আর কাকা মূলোগুলো মাটি ছাড়াও নি?
অনেকটা আমাদের হাঁটা হয়েও গেছে, এক পিসটা পুরো কমপ্লিট করে এটা বাড়ি যাবার পথেই কিন্তু এগুলো নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, 5 টাকা পিস। কত দিতে হবে?
যদিও এখান থেকে না নিলেও হতো, কিন্তু সবসময় থোড় টোড়গুলো তো ভালো হাতের কাছে পাওয়া যায় না, ওই জন্য আরও নিয়েই নিলাম।
4টে কত?
আর বাড়িতে একটু ফলেরও প্রয়োজন ছিল, এই পেয়ারাগুলো ভালো দেখলাম, ওই জন্য নিয়ে নিচ্ছি। তো একটা দুটো জিনিসের জন্য দাঁড়ালে আরও জিনিস যদি একটু ভালো দেখতে পাই, সেগুলো মানে নেওয়া হয়েই যায়।
মূলো নেবে নাকি?
টমেটো কত করে? হ্যাঁ
আর এবছরে কিন্তু বাজারে পালং শাক রয়েছে, কিন্তু সেটার পরিমাণটা কম।
কালকে তুমি যা বলেছো আমি দাম কমাইনি।
সব রকম শাকই দেখতে পাচ্ছি, কিন্তু পালং শাক খুব বেশি দেখতে পাচ্ছি না। একটু আধটু রয়েছে, কিন্তু খুব যে বেশি সেটা কিন্তু উঠছে না। তবে আমি মানে দেখছিলাম একজন বলছে যে পালং শাক এবারে মানে এখনও কমই পাওয়া যাচ্ছে।
যাই হোক, আমাদের হাঁটাহাঁটি এবং শাকসবজি অনেক কিছুই নেওয়া হলো। এবার ফেরার পথে দেখলাম যে রিগরিম্বির জন্য ওই অরুণস থেকে বললাম না ফেরার পথে আইসক্রিম নিয়ে যাবো, আর সেই কারণের জন্যই পিয়ালি এখন চলে গেছে। দেখা যাক কি নেওয়া যায়।
চলো দেখো কি আছে।
এখন তো পাড়ায় পাড়ায় মানে যে দোকানগুলো রয়েছে কোল্ড ড্রিঙ্ক, আইসক্রিম বা মুদির দোকান, সেখানে এই অরুণসের একটা করে ফ্রিজার রয়েছে।
এতে বলে কি আইসক্রিম?
আগে যেমন অন্য কোম্পানির থাকতো, এখন কিন্তু অরুণস বাজার একদম ছেয়ে গেছে।
বাহ,
কিন্তু এটা সেরকম ব্যাপার নয়, এটা পুরো একটা
এগুলো সবই আইসক্রিম কেক।
ও
বড় আউটলেট। আর এখানে প্রচুর রকম স্টক রয়েছে।
ভালো জিনিস রয়েছে। কি নেবে দেখো। এখানে পিয়ালি ওনাদের চিজ এবং বাটারও আছে না আপনাদের?
আমি সেটাই একটু ঘুরে ঘুরে দেখছি। ছোটোখাটো দোকানগুলো থেকে তো নেয়াই হয়, কিন্তু এই আউটলেটে আমরা প্রথমবারই এলাম।
চিজ বাটার ওইটা দেখাচ্ছিল, দেখলাম ওটাতে ওই প্রোডাক্টটা নেই।
এলে যা হয় আর কি, একটা দুটো দেখতে দেখতেই মনে হয় এটা নিই ওটা নিই।
স্টেট ওয়াইজ পাঠাচ্ছে,
সব সময় তো এদিক দিয়ে হাঁটা হয় না।
ওকে, স্টেট ওয়াইজ এটা আসছে।
কিছু আইটেম ওখানে পাওয়া যাচ্ছে এখান থেকে।
আর বাড়িতে যখন বাচ্চারা থাকে তখন আইসক্রিম মানে নেবো না সেটা তো হতেই পারে না।
বিভিন্ন ফ্রুটসের ফ্লেভারে আছে
নিয়ে নেবো এগুলো?
যদিও রিক এখন মিষ্টি জিনিস খুব একটা খায় না, হয়তো একটু আধটুই খাবে, কিন্তু তবুও মনে হয় একটু নিয়ে যায় বাড়ির
না, ওয়াটারমেলন আছে, স্ট্রবেরি আছে, এগুলো কি আছে?
আর এই পপসিকলগুলো আমার
জন্য। একটু ফ্রিজে রেখে দিলে তো বেশ কয়েকদিন চলেও
এটা কাঁচা ম্যাঙ্গো পপিটোস 5 টাকা,
হ্যাঁ
যায়, এটা তো সঙ্গে সঙ্গে গলে যাবে তাও নয়।
5 টাকা দিন। কটা নেবে?
আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েওছে,
ওটা 10 টাকা। এটা 5 টাকা।
এগুলো 5, 10 টাকা দুটো দিন আর 5-এর দুটো দিন, আর ওইটার
এগুলো 5 টাকার।
আর এত
এই
জন্য দিন।
ভ্যারাইটি দেখছি
দুটো করে নেবে?
না আমি একটু মাঝে মাঝে
আইসক্রিমের, মনে হচ্ছে একটা একটা করে সবই নিয়ে নিই।
10-এর দুটো
আমাদেরই এত ভালো লাগছে, তাহলে বাচ্চারা এলে ওরাই বা কী করবে।
10-এর কি একই ফ্লেভার? না একটু আলাদা আলাদা ফ্লেভার দিন।
না, দুটো দিলাম ফ্লেভার, দুটো ফ্লেভার দিলাম।
হ্যাঁ, আর এই ইয়ে পপসিকল
আর কি এই এটা আর নেই,
আর আইসক্রিমের
1 টাকা দিন, আর একটা
নেই, শেষ।
কোয়ালিটিগুলোও বেশ ভালো। আমরা তো খেয়ে মানে যাবার সময় নিয়েই গেলাম হাঁটতে
এটা দিয়ে দেবো 5 টাকা।
দিন দিন।
হাঁটতে।
5 টাকার আর কি আছে?
এই তো দিলাম Cotton candy bytes,
না না আর আছে?
Cotton candy bites
এই 5 টাকা।
আইসক্রিমটা কিন্তু ভালো খেলাম আমরা।
আমরা যখন ওগুলো নিয়েছিলাম,
দারুণ আইসক্রিম আমি
এইটা নাও না পেলে, এই 2 in 1 এগুলো রিম্বি ম্যাঙ্গো যেগুলো রিম্বি
এগুলো নেবো
এটা ট্রাই করেছেন?
ভালোবাসে। না দিন দেখ, আমরা এইটা নিলাম।
আমরা। এটা নিয়েছি, এটা নিয়েছি, যাবার সময় এগুলো নিয়ে গেলাম, এটা আর এটা।
ওয়াটারমেলন এসে ট্রাই করেছেন?
এখন এত রকমের বাজারে প্রোডাক্ট রয়েছে, এই চিজ বলো, পনির বলো,
ঠিক আছে, ওয়াটারমেলন দিন।
এটা তিনটে ফ্লেভার একসাথে, এইরকম একটা আর আছে
আইসক্রিম বলো, এত ভ্যারাইটি, মানুষ কোনটা ছেড়ে কোনটা
তো এরকম তিনটে ফ্লেভার
আপনার এরকম, এই যে নেপোলিটান, এটা তিনটে ফ্লেভার একসাথে।
নেবে মানে সেটাই ভাবতে ভাবতে অনেকটা সময় লেগে যায়।
স্পাইরাল ভালো, কেন স্পাইরাল নেই না, ম্যাঙ্গো লিচি আছে,
তা আমি এসে এখানে একটু নাড়াচাড়া করে ঘি চিজ এগুলোই দেখছিলাম।
আচ্ছা দিন তাহলে ওটা দিন। কত স্পাইরালটা?
স্পাইরাল 20 টাকা, 20।
কত? 20। এটা দিন, তিনটে দিন।
দুটো নাও।
আর এই আইসক্রিমগুলোর একটা কি দেখতেও ভীষণ সুন্দর, নানা রকম
তুমি খাবে না তো? তাহলে আমি খাবো।
তাহলে আপনাকে এক একটা দুটো ফ্লেভার দিচ্ছি,
ডিজাইন, নানা রকম কালার, সব মিলিয়ে মিশিয়ে আইসক্রিমগুলো তৈরি হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
এটা তো একটা তামিলনাড়ুর ব্র্যান্ড,
তাহলে একটু মিলিয়ে মিশিয়ে দিন সবগুলো। হ্যাঁ
ঠিক আছে।
বেশ কয়েক বছর আগেই বাজারে এসছে, মানে 1.5-2 বছর আগে।
হুম। আর দেখো এইখানে একটা ইয়ে নিয়ে নাও না, বেশ রাত্রে খাওয়া যাবে।
তো এখন তো বাজারে ভালোই এই আইসক্রিম বিক্রি হচ্ছে।
এটা লিটিল লাভ দেখুন ভালোটা, যেটা এটাই ভালো লিটিল লাভটা।
কোনটা? লিটিল লাভ, এটা কিসের, কি ফ্লেভার এটা?
আর সব থেকে ভালো লাগছে দেখে এখানের কেকগুলো, এখানের সব কেকই আইসক্রিম কেক, ফ্রিজারের মধ্যে রয়েছে, দেখে
এটা আপনার হচ্ছে বেরি বেরি ফ্লেভার আছে।
ছেড়ে দিন, আপনি বরঞ্চ একটা আমাকে ইয়ে বার দিয়ে দিন।
বেশ ভালো লাগলো।
কিসের আছে এখানে?
আর রাস্তাঘাটে বেরোনো মানেই তো প্রলোভন।
ও মেয়ে তো আবার চকলেট ছাড়া খাবে না বলবে।
আমি বারবারই বলি কথাটা, সত্যি মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো বা কোনটা ছেড়ে কোনটা নেবো।
কি 1 লিটার না হাফ লিটার?
আর বাড়িতে বাচ্চা টাচ্চা
হাফ লিটারে কী দাম, 1 লিটারে কী?
এটা 1 লিটার।
থাকলে তো আর কথাই নেই।
1 লিটারে কত পড়ে?
দাম হচ্ছে ইটালিয়ান ডিলাইট 340, 340, এটা 320।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আলমন্ড কিস হবে আপনার 340-ই হবে, 340। এটা কম আছে।
আর যে রাত্রে শুয়ে মানে খাওয়া দাওয়া করে শুয়ে
এটা কি ভ্যানিলা?
এটা দুটো আছে, ভ্যানিলা নর্মাল।
পড়ার পরও উঠে আইসক্রিম খায়, তো সে
এটা নিন না, ইটালিয়ান ডিলাইট ভালো।
ভালো,
এসে এখানে কিন্তু আটকে গেছে,
মিক্স
এটা আপনি একটা দিয়েই দিন, আপনি ইটালিয়ান ডিলাইট,
বলছে না একটা আইসক্রিমের এরকম বক্স নিয়েই নি।
ফ্রুটস বলতে পারেন, এটা little similar to butter scotch.
রিম্মি কিন্তু এটা খুব একটা খেতে চায় না।
একটা ইটালিয়ান ডিলাইট দিয়ে দিন। খেয়ে নেবে, সব খেয়ে নেবে।
আবার বললেই বলছে আমার আর মান সম্মান কিছু রাখলে না।
20, ঠিক আছে, আপনি এই কটাই আমাকে দিয়ে দিন। চলো নিয়ে নাও।
দাদামনকে ডাক, ঘরে নিয়ে যাস না, ফ্রিজে ঢোকা, ফ্রিজে ঢোকা আগে। আর রিম্বি তো আইসক্রিমগুলো পেয়ে কী যে আনন্দ, ও ঠিক করছে কোনটা খাবো।
চলো, আর সবজিপাতি তো আনাই হয়েছে অনেক, পেয়ারা আনা হয়েছে, ফুলকপি, টমেটো, আলু, তারপর থোড়।
তো এই ছিল থোর, এই সমস্তই ছিল আজকের আমাদের কালেকশন।
আর হাঁটা হলো কত কিলোমিটার?
আজকের আমাদের টোটাল হয়েছে 5000 স্টেপস, 4 কিলোমিটার মতো। আমাদের আসলে একটু ফাঁকিবাজি হয়ে গেল, তার কারণ বুঝতেই পারছো, মানে রথ দেখা কলা বেচা হয় না, এটা মানে প্র্যাকটিক্যালি পসিবল, মানে আমি বলে দিলাম জিনিসটা। আমরা ভাবলাম বাজারও নেবো, হাঁটবো, এটা হলো না।
না, আমরা তো এখান থেকে পুরো হেঁটেই গেছি 3 কিলোমিটার।
যাওয়ার সময় হেঁটেছি, কিন্তু ফেরার সময় কি হলো, যেহেতু 3 কিলো আলু পিয়ালি ধরিয়ে দিয়েছে আমার হাতে, তো ও নিজেও দেখলো ওয়েটটা অনেক বেশি, সেই জন্য আমরা ডিসাইড করলাম না, ওখানে একটা অটো পেয়ে গেলাম, আমরা অটো নিয়ে চলে এলাম। তাই আমাদের আজকে ওই 3 কিলো 3.78 কিলোমিটার দেখাচ্ছে, আর 4978 বা 5000 স্টেপস। এবার আমরা ফ্রেশ হয়ে নিই।
তোরা খা আইসক্রিম।
আর হাঁটতে তো চলে গেছিলাম, বাড়িতে কিন্তু রান্নাবান্না সেভাবে কিছু নেই, ওবলার তরকারি অল্প একটু আছে। তা রিক কদিন ধরেই বলছে মা একটু স্যুপ বানিয়ে দাও, হালকা হালকা ঠান্ডা পড়েছে, তাই আমি সব সবজিপাতি একটু জলে ভিজিয়েই গেছিলাম, কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, আলু, পেঁপে, বিনস, গাজর, টমেটো এইসবই, তারপর ক্যাপসিকাম সবই ছিল, সেগুলোই একটু কেটে জলের মধ্যে ভিজিয়েছিলাম। তো এখন তেলের মধ্যে একটু আদা রসুন কুচি কুচি করে ফোড়নে দিয়ে, আর একটু গোলমরিচ, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা, এটাই তেল সর্ষের তেলে দিয়ে দিয়েছিলাম। আর এখন সব সবজি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুকারটা খুব একটা বড় নয় আর স্যুপটাও অনেকটাই হবে, ওই জন্য নাড়াচাড়াটা আমি খুব একটা করতে পারছি না, এইভাবেই একটু নেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে একটু অল্প নাড়াচাড়া করে তার মধ্যে একটু চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি।
আর চিকেন দিয়ে কুকারের মুখটা কিন্তু প্রায় ভর্তি ভর্তি হয়ে গেছে, ওই জন্য আমাকে একটু টস করেই নিতে হচ্ছে। এই যে এইভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এতে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, একটু বেশ ঝাল ঝাল এরকম হলে বেশ ভালোই লাগে, হালকা পাতলা। আর গোটা ছোট ছোট যে বেবি অনিয়নগুলো হয় ওগুলোই আমি এতে অ্যাড করে দিচ্ছি। আর এই টমেটো অ্যাড করে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট কয়েক পর খুলে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি একটু নুন আর হলুদ। অনেকে হলুদ না দিতেও পছন্দ করে, কিন্তু আমি একটু হলুদ দিই। হলুদ দিয়ে ভালো করে এটা আবারও আমি নাড়াচাড়া করে নেব। মানে খুন্তি দিয়ে নাড়তে একটু অসুবিধাই হচ্ছে, ওই জন্য ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর গোটা গোলমরিচও একটু থেতো করে এর মধ্যে আমি পরে দিয়ে দিয়েছিলাম। আর এই স্টুটা খেতে ভীষণ ভালো লাগে। এই চিকেন স্টুটা হয়ে গেলে আমি এর মধ্যে একটু গন্ধরাজ লেবুর পাতা বা জিস্টও এতে অ্যাড করে দিই। আর এখন যে কিছুটা নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে নিয়ে তারপর গরম জল অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে এটা আমি সিটি দিয়ে নেব। 4-5টা সিটি দিলেই এটা রেডি হয়ে যাবে। তো সিটি দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, নুনটা একটু কম হয়েছিল, একটু নুনও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি একটু গন্ধরাজ লেবুর যে জিসটা, মানে গায়ের যে অংশটা সাদাটা নয়, একটু এই হালকা হলুদ হলুদ যেটা, ওটাই আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। এর গন্ধের জন্য খেতে ভীষণ ভালো লাগে। আর আমরা যখন এটা খাই যে যার মতো একটু লেবুর রসও মিশিয়ে নিই। আর গন্ধরাজ লেবুর পাতা পাওয়া গেলে তো আরও ভালো, এটাও দিয়ে দিলে বেশ গন্ধটা ভালো হয়। আর এখন আরও কিছুটা গোলমরিচের যে গুঁড়ো সেটাই আমি এতে দিয়ে দিলাম। আর এটা অল্প একটু বাটার দিয়ে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর গরম গরম এটা আমরা মানে গরম গরম এটা রাত্রে আমরা গরম গরম এটা রাত্রে পরিবেশন করব। যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকেই এন্ড করে দিলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও।